আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এদেরকে একটা জিনিস দিছি, দেখেন এরা কিভাবে করে। এই যে আমাদের এদিকে বলে ঝেঁঝি পোকা, আপনার এদিকে কী বলে জানি না। ফুলকপি বা পাতাকপি লাগাইলে যেগুলো যে গাছ কাটিয়ে দেয়, মানে মাটি খুঁড়ে ডাকে রাত্রে সন্ধ্যা হলে, দিনের বেলা আবার গর্তের ভিতর থাকে সেগুলো। দেখেন এ ওর কিচ্ছু থাকবে না। ওই দেখেন যাহা পালি যে খুশি হয়। এই যে, এই যে, এই যে, এই যে, দেখতে খুব সুন্দর লাগে। আর আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ আছে। আর ওইদিকে আমি খাবার নিয়ে আসছি নতুন একটা বস্তা, বুঝছেন। আগে আপনাদের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যেটা খাওয়াচ্ছিলাম, এখন আমি অন্য আরেকটা খাওয়াচ্ছি, বুঝছেন। ডিম আলহামদুলিল্লাহ আজকে আমার পাখি অনুযায়ী আমি 92% ডিম পাইছি আজকে। ডিম উঠাই ফেলা হয়েছে আজকে সকাল সকালে, আজকে আর রাত করি নাই, বুঝছেন। তো এই হলো অবস্থা। আর আরেকটা জিনিস আপনাদের দেখানো বাকি আছে, সেটা হলো কি, আসলে ভিডিও যেহেতু করি বা আপনাদের দেখাই, এতে সবই দেখানো দরকার, বুঝছেন। কি মারামারি করে সবাই একসাথে, আরে দেখতে খুব সুন্দর লাগতেছে। করে খুব সুন্দর লাগতেছে। দেখেন কি করে, কি মারামারি। যাই হোক, আমাদের বাড়িতে নতুন একজন সদস্য নিয়ে আসছি। তো কি নিয়ে আসছি সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে নতুন সদস্য বলতে এই যে এই ছাগলটা নিয়ে আসা হয়েছে, মানে নিয়ে আসা বলতে কি গতকালকে দিয়ে গেছে। তো হ্যাঁ, গতকালকে নিয়ে আসছি। দেখতে আসলে খুব সুন্দরই লাগে। তো তুলনামূলক আসলে যে ডাকাডাকি করে তেমন একটা ডাকাডাকি করে না, আমার কাছে ভালোই লাগে। গতকালকে আনছি, আসলে আপনাদের দেখাইতে চাইছিলাম, গতকালকে পারিনি ব্যস্ততার কারণে। আসলে যে কোনো জিনিস আসলে চাইলেই হয় না বা সম্ভব না। আসলে যারা ভিডিও করে বা ই করে তারা আসলে জানে যে একটা ভিডিও করতে কত সময় লাগে। তারপরেও তো আপনার তেমন ভিডিও এডিটিং করা লাগে না, তেমন কোনো কিছু করা লাগে না, তারপরেও ব্যস্ততার কারণে আসলে ভিডিও করে সময় পাওয়া যায় না, বুঝছেন? এই জন্য ভিডিও গত 2 দিন দিই নাই। এখন থেকে ভিডিও একদিন দুই দিন পর পরে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, বুঝছেন? তো এই হলো অবস্থা। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দরই লাগে। দেখ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।